তোমরা নামাজ যে পড়ো নামাজ প্রত্যেক রাখাতে সুরা ফাতে পড়ো না সুরা ফাতে আচ্ছা বলো তো আমাকে সুরা ফাতে আয়াত আছে ভেরি নাইস কয়টা সাতটা একটা হিসাব দেবাক আচ্ছা ছোট বাচ্চারা যারা আছে এক বছর থেকে নামাজ পড়তেছো ঘর পড়তা কারা কারা হাধুসু তো এক বছর থেকে নামাজ পড়তেছো এক বছরের বেশি হলে হবে এক বছর আচ্ছা আচ্ছা বড় মানুষ যারা আছে তারা এক বছর এক বছর থেকে নামাজ তার বেশি বললে কোনো সমস্যা না হাদুসু করে এক বছর বা তার বেশি নামাজ পড়তেছে হাদিসও করা যাবে এক বছর বা তার বেশি নামাজ আচ্ছা এটা ইন্টারেস্টিং জিনিস বলি একটা ইন্টারেস্টিং জিনিস বলি আপনি যারা এক বছর নামাজ পড়ছেন প্রায় দশ হাজার বার সুরা ফাতে আল্লাহ রহমতে পড়ে ফেলছেন দশ হাজার বার কাউকে যদি আমি বলি এই দশ হাজার বার সুরা ফাতে আবার ও কিন্তু হবে না এটা কি সম্ভব কিন্তু জাস্ট প্রত্যেক দিন প্রায় ৩০ টাকাতের মতো আমরা নামাজ পড়ি হজরে সাহের জোহরে ধরলাম দশ আসরে সার মাগরিবে ধরলাম সাত বা পাঁচ এসায় ধরলাম নয় গড়পড়তা প্রায় তিরিশ রাখাত এক মাসে নয়শো রাখাত এক বছরে দশ হাজার আটশো আরো কয়েকশো বাদ দিলাম দশ হাজার বার সুরা ফাতে আমরা পড়ছি লাভটা কি হয়েছে বিজ্ঞানীরা দেখছে সুরা ফাতে যে শুরু হয় আলহামদুলিল্লাহ দিয়া শুক্রিয়া আদায় করা বিজ্ঞানীরা বলতেছে প্রত্যেক দিন সকালে উঠে তুমি যদি শুক্রিয়া আদায় করো এই যা চশমা শুক্রিয়া আদায় করো যে হ্যাঁ আমি ভালো আছি তখন আমাদের শরীরের মাথা থেকে শুরু করে প্রত্যেকটা অংশ হয়ে যায় খুশি হয়ে যায় যেমন আমি যদি বলি এই ছেলেটার খুব অসাধারণ এই এই ছেলেটা কিছু করবে হয়ে না। রকম আমি কাছে আদায় করি আমার শরীরের মাথা থেকে শুরু করে প্রত্যেকটা অংশ একটিভ হয়ে যায় খুশি হয়ে যায় এবং এরা যখন খুশি হয়ে যাবে যে কেউ খুশি অবস্থায় বেশি কাজ করে না কম কাজ করে এই দেখো কত এনার্জি বেশি কাজ না কম কাজ তাইলে আমাদের মাথা থেকে পা পর্যন্ত সবগুলো জিনিসকে যদি আমি খুশি করতে চাই আমাকে আলহামদুলিল্লাহ তা আলহামদুলিল্লাহ আল্লাহ নামাজের মধ্যে প্যাকেট করে দিয়ে দিছে প্রত্যেক নামাজে আমরা সুরা ফাতে পড়ি আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন দিয়ে শুরু করি আল্লাহর কাছে হচ্ছে সুক্রিয়া আদায় করলাম আমাদের শরীরের যত অঙ্গ প্রত্যঙ্গ আছে এরা খুশি হয়ে গেল যে আমরা ভালো কাজ করতেছি তখন কাজে গতি আরো বেড়ে গেল